বন্ধু সুন্দর বিশেষ কৃপা করেছেন এই ফরিদপুরবাসীকে। প্রভু বন্ধু সুন্দর এত বড় কথা আর জগতে আর কোথাও বলেননি, কেউ কোনো ভগবান কোথাও বলছেন কিনা আমার জানা নেই। প্রভু বন্ধু সুন্দর বলেছেন, আমি ফরিদপুরকে বিশ্বের কেন্দ্র করব। শুধু তাই না, তিনি বলেছেন পৃথিবী যদি প্রলয়ের জলে ভেসেও যায়, ফরিদপুর থাকবে হাঁটু জল, অর্থাৎ ফরিদপুরবাসী কোনোদিন ধ্বংস হবে না। এটি প্রভু বন্ধু সুন্দরের আশীর্বাদ। তাদের যে সেবার মহিমা দেখবেন, চতুর্দিকে শুধু সেবা হচ্ছে, যে যে ভাবে পারছেন সেবা দিচ্ছেন। তাই তাদেরকে আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করছি এবং সর্বোপরি প্রভুর চরণে প্রার্থনা নিবেদন করছি, তারা যেন যুগ যুগ ধরে এই সেবা দিতে পারেন এবং সমগ্র বিশ্ববাসীর সামনে সেবার এক অনন্য দৃষ্টান্ত তারা যেন স্থাপন করে যেতে পারেন, এটি প্রভুর চরণে প্রার্থনা। প্রভু জগৎবন্ধু সুন্দর, এই শ্রী অঙ্গন নামটি একবার দেখুন। শ্রী অঙ্গন যখন জঙ্গলাকীর্ণ ছিল, প্রভু জগৎবন্ধু সুন্দর এই জঙ্গলের মধ্যে ঢুকে চালতা তলায় দাঁড়িয়ে বলছেন, আমি এখানে শ্রী অঙ্গন করিব। প্রভু জগৎবন্ধু সুন্দর তাই করেছে। তিনি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। কোথায়? সেই কলিযুগে গৌর রূপে হরের নাম হইব, হরের নাম হইব, হরের নাম হইব কেবলম কলৌ নাস্তব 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 গতির অন্যতা। এই কলির তাপদগ্ধ জীবের একমাত্র পরিত্রাণের উপায় হল হরিনাম। তাই প্রভু জগৎবন্ধু সুন্দর সেটি করেছেন। আপনারা জানেন, সেকেন্ড ওয়ার্ল্ড পার্লামেন্ট অফ রিলিজিয়নে যখন ডক্টর শ্রীমল মহানামব্রত ব্রহ্মচারী ইন্টারন্যাশনাল জেনারেল সেক্রেটারি পদে উপনীত হয়েছেন, সমগ্র বিশ্ব তিনি তার প্রজ্ঞা এবং জ্ঞানে বিজয় করেছেন। তিনি বক্তৃতার এক ফাঁকে বলছেন, ফরিদপুর শ্রী অঙ্গনে অখণ্ড হরিনাম কীর্তন চলছেন। আপনারা হয়তো অনেকে জানেন, একশো চার বছর যাবৎ এই অখণ্ড হরিনাম কীর্তন চলছেন। তিনি বলেছেন, এই হরিনাম কীর্তন প্রতিষ্ঠা করেছেন আমার গুরুদেব শ্রীপাদ মহেন্দ্রজি। এই মহেন্দ্রজি বলেছেন, মনের বসন খুলে দিয়ে প্রাণে প্রাণ মিশাইয়ে লীলার ছলে বন্ধু সোনা পরেছে পোশাক মরাম। এবার আর কোনো বিভেদ রাখবেন না, মনের বসন খুলে দিয়ে সমগ্র জগৎকে নিয়ে শ্রীপাদ মহেন্দ্রজির ইচ্ছায় ফরিদপুর শ্রী অঙ্গনে তিনি মহারাস করবেন। এই ভূমি হলো সেই পবিত্র ভূমি শ্রী অঙ্গন।
তিনি আমেরিকায় বলেছেন, আমার গুরুদেব অখণ্ড হরিনাম কীর্তন প্রতিষ্ঠা করেছেন জগৎ কল্যাণে। আমেরিকানরা বলেছেন, ফরিদপুর আমেরিকা থেকে দূরত্ব পনেরো হাজার কিলোমিটার, ওখানে হরিনাম করলে আমাদের কিভাবে কল্যাণ বয়ে আসবে? তখন মহানামব্রত ব্রহ্মচারী বিচক্ষণতার সাথে বলেছেন, বিবিসি সংবাদ ব্রডকাস্ট করা হয় লন্ডন থেকে, ইতারের মাধ্যমে সমস্ত গ্রামে গঞ্জে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তেমনি ফরিদপুর শহরে যে অখণ্ড হরিনাম মহাকীর্তন যজ্ঞ স্থাপন করেছেন শ্রীপাদ মহেন্দ্রজি, বলে রাখা ভালো, এই পৃথিবীতে এটি প্রথম একশো চার বৎসর যাবৎ হরিনাম কীর্তন। এই হরিনাম কীর্তনের যে শক্তি এখান থেকে যে আলো বিকরিত হচ্ছে তা সমগ্র জগতের কল্যাণ বয়ে আনছেন। সেটি কিরকম জানেন? এই হরিনাম কীর্তন হলো একটি পাওয়ার হাউস। এই যে লাইট জ্বলছে, ফ্যান চলছে, কেন? পাওয়ার হাউসের সাথে কানেকশন আছে বিধায় ডিসকানেক্ট করে দিন, আর ফ্যানও চলবে না, লাইটও জ্বলবে না। শ্রীপাদ মহেন্দ্রজি সেদিন হৃদয়ে অনুভব করেছেন কি জানেন, যে একটি পাওয়ার হাউস দরকার। কারণ একদিন হরিনাম হলো, দুই দিন হলো, তিন দিন হলো, নয় দিন হলো, এরপর যার যার মতো চলে গেল। আমরা কলির তাপদগ্ধ জীব, কলি সত্যের সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়েছি। তাই তিনি বলছেন অখণ্ড পাওয়ার হাউস তৈরি করতে হবে, যেখান থেকে হরিনাম সংকীর্তন সদা সর্বদা random twenty four hour relay করা হবে। সেটি হলো শ্রীরাম শ্রীঅঙ্গন।